গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে আমি চলে এলাম গোপালের একটা ভিডিও নিয়ে। আমার গোপালগুলোকে ঘুম থেকে তুলে দিয়ে ওদেরকে জল আর বিস্কুট খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে এসে আমি কাজু বাদাম নিলাম কয়েকটা, এটা খেয়ে জল খেয়ে স্নান করতে যাব। এখনও পর্যন্ত বিছানা গোছানো হয়নি, বিছানাটাও গুছিয়ে নেব। স্নান করে এসে ওদেরকে স্নান করিয়ে খেতে দিয়ে ড্রেস পরিয়ে বসিয়ে রেখেছি। এবার এই খেলনাগুলো দিয়ে দিয়েছি। আচ্ছা, এই খেলনাগুলোর কথা বলি, এগুলো কিন্তু সবই ওদেরকে গিফট করেছে সবাই। এটা ব্রজদুলাল আর এটা হচ্ছে কেশব। কেশব হচ্ছে প্রথম আমাদের বাড়িতে এসেছিল, তখন আমি অনেক ছোট। সন্ধেবেলায় আমি সন্ধে দিয়ে নিলাম। সন্ধেবেলাতে ওদেরকে বিশেষত দেওয়া হয় ফল, দুধ বা একটু সুজি করে। আজকে যেরকম সুজি করে দেওয়া হবে, আমি এই ঠাকুর পুজোর সন্ধেবেলা সমস্ত কিছু দিয়ে নিয়ে তারপর যাব ওদের জন্য সুজি করতে। ততক্ষণ পর্যন্ত ওদেরকে বিস্কুট আর জল দিয়েছি। আর এই যে কপালেও টিপটা দেখছো, এটা আমার পিসি ওদেরকে প্রথম পড়ায়, তারপর থেকেই আমরা ওদেরকে এই কপালে টিপ পরাই। কারণ পিসি ওদেরকে খুব ভালোবাসে, মনে করে যে ওরা তো সন্তান সম, তাহলে সন্তানকে আমরা যেভাবে দেখি বা যেরকম লালন পালন করি, তো পিসিও চায় যে ওদেরকে ওইভাবেই রাখতে, তাই এই টিপটা ওদেরকে পরায়। তো ওই জন্য মাও দেখি এখন পিসির কথা শোনার পর থেকে টিপ পরায়। এই সুজিটা করা হয়ে গেছে, এবার ভোগের জন্য ওদেরকে দিয়ে দেব। ওদেরকে ভোগ নিবেদন করার পরে আমি তুলে নেব, তুলে রেখে দেব, পরে আমরা রাত্রে এই সুজিটা খেয়ে নেব। ওদেরকে ভোগ দেওয়ার পরেই আমরা শুয়ে দিই, তার আগে ঘুম পাড়াই না। এই যে মা এখন ওদেরকে শুয়ে দিচ্ছে। আসলে এই যে খাটটা বানানো হয়েছে, প্রথমে বলা হয়েছিল একটু বড়োভাবে করার জন্য, কারণ তিনটে গোপাল যেহেতু থাকবে, তো সেই জন্য মা বলেছিল একটু বড় করে করতে। কিন্তু দুর্ভাগ্যবশত এই খাটটা খুবই ছোট হয়ে গেছে ওদের শোয়ার জন্য, একটু বড় হলে ভালো হতো। তো যাই হোক, পরবর্তীকালে আবার করা হবে, সেই চিন্তাভাবনাই আমরা ভেবেছি, দেখা যাক। ওদেরকে মা শুইয়ে দিয়েছে, এবার ঘুম পাড়িয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে চেন সিস্টেম মশারি, আর তার নিচেই গদিটা সেট করা রয়েছে। এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, ফ্লিপকার্ট থেকে। এই যে ওদের গায়ে যে এই লেপ মতন এটা দেয়া হচ্ছে, এটা আমার মায়ের বানানো ওদের জন্য। মা সারাদিন ওদেরকে নিয়ে পড়ে থাকে, সময়ও কেটে যায় ওদেরকে নিয়ে। ঘরের কাজ বাজ সামলে মায়ের মানে ওদেরকে নিয়েই সারাদিন কাটে বলতে গেলে। যে শুয়ে পড়লো।
আচ্ছা, আজকের জন্য এতটুকুই, আসি। আবারও আসবো ওদের সারাদিনের সমস্ত কিছুর গল্প নিয়ে। এখন আসলাম, টাটা, সবাই ভালো থেকো।